जेठ महीना है गर्मी बढ़ा दे जेठ।
বসো বসো। কালকে রাতে খবর পাইছি বড় অফিসার আসবে তদন্ত করতে। আমি তোদের ঠিক মতো পড়াশোনা করে কিনা তাই জানতে।
May I come in, sir?
তুই আবার কোন জাতি প্রাণী রে? সবাই দল বেঁধে স্কুল আসে আর তুই আসিস একা।
স্যার, দল বেঁধে তো শুয়ারেরা আসে, আমি তো সিংহ, আমি একাই আসি।
এমনিতে দেরি করে আসছিস, তা আবার ডায়লগ মারছিস, তাকে বলগা। যাক, আমি যা বলছি খাতায় লেখ।
ঠিক আছে স্যার।
অফিসার আসলে তোমাদের প্রশ্ন করতে পারে। প্রথম প্রশ্ন তোমাদের এটা করতে পারে, তোমাদের স্কুলের নাম কি?
জানি না।
খারাপ হো জায়েগা। তোরা কোন পাগলা রে? এতদিন ধরে স্কুলে পড়ছিস, স্কুলের নাম জানিস না?
না জানি না স্যার, আপনি জানেন স্কুলের নাম?
তোরা তো আমার মান সম্মান কিছু দিবি না। যাক, আমি যা বলছি খাতায় লেখ।
ঠিক আছে স্যার।
প্রথম প্রশ্ন তোমাদের এটা করতে পারে, তোমাদের স্কুলের নাম কি? আমাদের স্কুলের নাম Lungi man L M primary school. ভালো করে লিখে লে।
হয়ে গেছে স্যার।
দ্বিতীয় প্রশ্ন করতে পারে, আমাদের দেশের রাজধানীর নাম কি? নতিডাঙ্গা। ভালো করে লিখে লে।
হয়ে গেছে স্যার।
আর একটা প্রশ্ন করতে পারে, আমাদের দেশের নাম কি? ভারতবর্ষ।
হয়ে গেছে স্যার।
আর যদি তোদের বলে এগুলা কে শিখেছে, বলবে আমি, তোদের গণেশ স্যার।
হয়ে গেছে স্যার।
যেগুলো বললাম সেগুলো ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করিস, না হলে আমার চাকরি থাকবে না। স্যার বসেন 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 স্যার।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কে গণেশবাবু স্যার কেমন আছো?
হ্যাঁ ভালো আছি স্যার।
এই ছেলে ওঠো তুমি।
স্যার আমি
হ্যাঁ হ্যাঁ তুমি। তোমার নাম কি?
নাম Lungi man L M primary school,
Lungiman L M primary school,
তোমার বাবার নাম কি?
Natidanga,
Natidanga,
তোমার মায়ের নাম কি?
Bharatvarsha.
Bharatvarsha.
তোমাদের এগুলো কে শিখেছে?
আমাদের গণেশ স্যার।
भारी मिस्टेक हो गया सर।
You suspend Ganesh babu.
Bye bye, tata, good bye, Gaya.
তো বন্ধুরা আজকে ফার্স্ট টাইম ভিডিও শ্যুট করলাম, কমেডি ভিডিও। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে ছোটো ছোটো ছেলেপেলে দেখে নিয়ে ভিডিও শুরু করেছি, হ্যাঁ Pagla comedy show, অবশ্যই হাসির খুশি নিয়ে ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে, সঙ্গে থাকবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন,
বাই বাই বন্ধুরা, দেখা হবে নতুন একটা হাসির ভিডিও।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট লাইক সাবস্ক্রাইব সব করবেন।
লাইক সাবস্ক্রাইব সব করে দিবেন।
একবার দুমদাম করে পাঠিয়ে দেবেন লাইক শেয়ার করে।